কারণ ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড, আয়ুষ্মান ভারত চালু হয়নি। এই কার্ড ভারতবর্ষের কোথাও চলে না। সিএমসি ভেলোরে নেয় না, টাটার ক্যান্সার হসপিটালে নেয় না, দেবী শেঠির হার্টের হসপিটালে নেয় না, ডাক্তার রেড্ডির হায়দ্রাবাদের হসপিটালে নেয় না, শঙ্কর নেত্রালয়ে নেয় না। সব জায়গায় গেলে বলছে कहाँ से आया है? बंगाल से आया है। ओ अच्छा, रुपया तो देना पड़ेगा, बंगाल में तो आयुष्मान भारत नहीं है, মমতা ব্যানার্জি চালু করনে नहीं दिया है। এই তো হালত পশ্চিমবাংলার অ্যাকচুয়াল গ্রাউন্ড রিয়েলিটি। তাই আপনাদের সকলকে সংকল্পবদ্ধ হতে হবে। যে পুলিশের লোকগুলো শুনছেন, এরা অর্ধেক বেতন পায়, কারণ এরা তো ঘুষের টাকা উপরের লোকেরা পায়, ওসি আইসিরা পায়। পুলিশ ওয়েলফেয়ারের যারা আছেন, শান্তনু সিনহা বিশ্বাসরা লুট করেন, মনোজ বার্মারা লুট করেন, আইপিএসরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পায়, আইপিএসরা পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় হারে মহার্ঘতা পায়। আর যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দূরে কয়েকজন পুলিশ দেখছেন, আপনাদের সহকর্মীদের বলবেন বিরোধী দলনেতা বলে গেছে আপনারা হাফ বেতন পাচ্ছেন। গোটা ভারতবর্ষে সেভেন্থ পে কমিশন।